নমস্কার বন্ধুরা, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রত্যেকটা মহিলার উচিত ভিডিওটি অবশ্যই দেখা। কারণ মহিলারা ব্রা পরেন, এই ব্রা শব্দটা শুনলে একটা লজ্জার বিষয় চলে আসে, কিন্তু অনেক মহিলারাই জানেন না যে ব্রা পরার যে সঠিক ব্যবহার, যেটা না জানলে আপনার কিন্তু শরীরে ক্ষতি হতে পারে বা স্তন ক্যান্সার হতে পারে। তো সেই দিকটা লক্ষ্য রাখতে হবে যে চব্বিশ ঘন্টা যেসব মহিলারা ব্রা পরে থাকেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেক মহিলারাই জানেন না যে তাদের শারীরিক গঠন অনুযায়ী কী ধরনের ব্রা ব্যবহার করা উচিত। তারা এটাও জানেন না যে কখন এবং কতক্ষণ ব্রা পরতে হয়, আবার কোন সময় সেটা খুলে রাখা উচিত, সেটা নিয়েও সঠিক কোনো ধারণা অনেকেরই নেই। অন্যদিকে দীর্ঘক্ষণ যে ওয়ার্ক ফ্রম করছেন, যে হোম, সেখানে কিন্তু বহু মহিলা নিয়ম করে দিনের একটা সময় পর্যন্ত ব্রা পরে থাকার একটা অভ্যাসে ছেদ পড়ছে। বাড়িতে থাকার ফলে এই অভ্যাসটা কমে যায়। তো এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও আমরা আলোচনা করব। আপনারা অবশ্যই নিজেকে বাঁচাতে চাইলে, নিজের শরীরকে বাঁচাতে চাইলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। আর অবশ্যই আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে স্তন ক্যান্সার সম্পর্কে একটু সচেতন করা, কারণ অনেক মেয়েদের মধ্যে এই সমস্যা থাকছে। তো আমাদের দেশে এমনি স্তন ক্যান্সারের আক্রান্ত হওয়ার যে গ্রাফটা কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে অবশ্যই আজকে ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আপনার কতক্ষণ ব্রা পরে থাকা উচিত। একজন মহিলার স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায় একটা ব্রা বেশিক্ষণ পরে থাকলে। এখন কিভাবে হয় দেখুন, স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ক্ষেত্রে ব্রায়ের একটা বড় ভূমিকা কিন্তু আছে। তো সেক্ষেত্রে রাতে যখন ঘুমোতে যাবেন আগে ব্রাটা খুলে রাখবেন, কারণ দীর্ঘক্ষণ টাইট যে ব্রাটা পরে থাকছেন তার ফলে আপনার শরীরের ওই অংশে রক্ত সঞ্চালন সঠিকভাবে হচ্ছে না, ফলে শরীরে ও স্তনে নানা রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে। আর দীর্ঘক্ষণ ব্রা পরে থাকার ফলে স্তনের যে টিস্যুগুলো রয়েছে সেগুলো শক্ত হয়ে যাচ্ছে। এই বিষয়টা সাধারণ মহিলারা এড়িয়ে গেলেও যেটা পরবর্তী সময়ে একটা বিপর্যয়ের কিন্তু কারণ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বলবো যে দীর্ঘক্ষণ ব্রা পরে থাকলে চলবে না। দীর্ঘক্ষণ ব্রা পরে থাকলে তার হুক থেকেও কিন্তু অনেক সমস্যা তৈরি হতে পারে। লক্ষণীয় হচ্ছে যেদিন দীর্ঘক্ষণ ব্রা পরে থাকা হয় দেখবেন সেদিন স্তনে অত্যন্ত চুলকানি মতো একটা পরিস্থিতি তৈরি হবে, বিশেষ করে গরমে তো হবেই। তাই দিনের একটা নির্দিষ্ট সময়ে আপনাকে সেটা খুলে রাখতে হবে। এমনকি সারা দিন ব্রা পরে থাকার ফলে যে ঘাম হয় সেই ঘাম থেকে ছত্রাকের একটা আক্রমণ হতে পারে। খালি চোখে সেটা দেখা যায় না ঠিক কথাই, কিন্তু এই সমস্যা ঘটতেই থাকছে। এটা যদি প্রতিনিয়ত হতে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা বাড়ছে। আর এক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই রাতে যে টাইট অন্তর্বাস না পরে যে ঘুমোতে যাবেন সেটাই আপনার জন্য ভালো।
কোনো অন্তর্বাস কিন্তু রাতের বেলা টাইট পরে যাবেন না। চেষ্টা করবেন মাসে অন্তত পক্ষে একদিন ব্রা ছাড়া থাকার, তো সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। আর এসব কারণেই বলবো রাতে ব্রা পরে ঘুমানোর অভ্যাস থাকলে সেটা এড়িয়ে চলুন, সেটা আপনার স্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, যদি কিছু উপকৃত বলে মনে করে থাকেন তাহলে লাইক করে জানাবেন। আর অবশ্যই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন রয়েছে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।